গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমার এই flower creation চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আগের মতো এই ব্লগটিতে আপনারা দেখাবো যে দিল্লি গুরগাঁও হোটেল, যেটা ওভেরয় হোটেল, সেটা হচ্ছে যে আমাদের ডেকোরেশন হচ্ছিলো। এই হোটেলটা ফার্স্ট ফ্লোরে আমাদের ডেকোরেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমে আমাদের এন্ট্রি হয়ে গেল। এন্ট্রির পরে এটা হচ্ছে পুরোটা প্যাসেজ। প্যাসেজের মধ্যে চারদিকে আমাদের ফুলের যে ডেকোরেশন করা হয়েছে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে যেই পার্টির কাজ, সেই পার্টির নামে একটা দিয়ে ইভেন্ট হয়েছে। আর এটা হচ্ছে যে আমাদের সবচেয়ে খুব সুন্দর একটা ডিজাইনের, নতুন ডিজাইনের একটা স্টেজ তৈরি করলাম। এই স্টেজটা পুরো লাল ফুল যেটা গোলাপ দিয়ে তৈরি করা হয়েছে, পুরো রেড রোজ দিয়ে তৈরি করা হয়েছে। আর তাইতে চারটি ঝুমুর লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন কিতনা লুক দিচ্ছে আর কত সুন্দর স্টেজটা। আর এটা হচ্ছে যে গেস্টদের এসে যে বসবে, সেই বসার জায়গাটা তৈরি করা হয়েছে। দুটো দুটো দুদিকে তৈরি করা হয়েছে তো বন্ধুরা। আর এইটা পুরো ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের উপরে কাজ করা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বার কাউন্টার। এই বার কাউন্টারটার উপরে পুরো গ্রিনের উপরে ব্ল্যাক গোল্ডেন তিন রকমই কাজ করা হয়েছে। আর তার চারদিকে ফুল লাগানো হয়েছে, যেটা পুরো রিয়েল অরিজিনাল ফুল দিয়ে আমাদের এই ডেকোরেশনটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা।